হ্যালো বন্ধুরা, LEARN Bangla book summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি রিচার্ড টেম্পলারের the rules of money বইটির প্রতিটি অধ্যায় ভিত্তিক পূর্ণাঙ্গ বিস্তারিত সারসংক্ষেপ বাংলায়। দিচ্ছি অধ্যায় ১, টাকার প্রতি সঠিক মানসিকতা, Rules for thinking about money. টাকার প্রতি ইতিবাচক মনোভাব রাখুন। ধনী হতে চাইলে প্রথমে তা মনের মধ্যে চাইতে হবে। টাকাকে ঘৃণা নয়, শ্রদ্ধা করতে শিখুন। টাকার জন্য অপরাধবোধে ভুগবেন না। টাকার ভয় কাটিয়ে উঠুন। ধনী মানুষের মতো ভাবুন। আমি পারব না মানসিকতা বাদ দিন। অর্থনৈতিকভাবে সফল মানুষদের অনুকরণ করুন। ধনীদের অভ্যাস শিখুন। টাকাকে লক্ষ্য নয়, উপায় হিসেবে দেখুন। অধ্যায় ২, টাকা উপার্জনের নিয়ম, রুলস ফর মেকিং মানি। সময়কে অর্থে রূপান্তরিত করুন। একাধিক আয়ের উৎস তৈরি করুন। দক্ষতা উন্নত করুন। নতুন সুযোগ খুঁজুন। ঝুঁকি নিন, তবে হিসাব করে। সমস্যার সমাধান করুন, মানুষ অর্থ দেবে। চাকরির বাইরে ভিন্ন কিছু করুন। ছোট শুরু করুন, বড় ভাবুন। আপনার সময় ও শক্তি কোথায় যাচ্ছে লক্ষ্য করুন। কাজের মূল্য বুঝুন। অধ্যায় ৩, টাকা খরচের নিয়ম, রুলস ফর স্পেন্ডিং মানি। আগে সঞ্চয় করুন, পরে ব্যয় করুন। বাজেট করুন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, ঋণ কমান, ক্রেডিট কার্ডে আসক্ত হবেন না। কেনাকাটার আগে চিন্তা করুন। জীবনযাত্রার মান ধীরে ধীরে উন্নত করুন। দাম ও মান তুলনা করুন। হঠাৎ সিদ্ধান্তে খরচ করবেন না। প্রয়োজন আর ইচ্ছের পার্থক্য বুঝুন। অধ্যায় ৪, টাকা সঞ্চয়ের নিয়ম, রুলস ফর সেভিং মানি। সঞ্চয়কে অভ্যাসে পরিণত করুন। স্পষ্ট লক্ষ্য ঠিক করুন। ছোট ছোট সঞ্চয় জমা করে বড় করুন। অটোমেটিক সেভিংস করুন। আয়ের অন্তত ২০% সঞ্চয় রাখুন। ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকুন। সঞ্চয় সমান নিজের প্রতি বিনিয়োগ মনে করুন। অযথা ব্যাংকে ফেলে রাখবেন না। সঞ্চয় কখনো ভাঙবেন না, জরুরি ছাড়া। দীর্ঘমেয়াদী চিন্তা করুন। অধ্যায় ৫, বিনিয়োগের নিয়ম, রুলস ফর ইনভেস্টিং মানি। বিনিয়োগ মানে সম্পদ তৈরি করা। সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। আপনি যা বুঝেন তাতেই বিনিয়োগ করুন। ঝুঁকি পরিমাপ করুন। মুদ্রাস্ফীতি বিবেচনা করুন। নিয়মিত রিটার্ন খুঁজুন, ভাড়া, লভ্যাংশ। দীর্ঘমেয়াদী বিনিয়োগ করুন। ভাবেগ দিয়ে বিনিয়োগ করবেন না। গবেষণা করুন। ভুল থেকে শিক্ষা নিন। অধ্যায় ৬, ঝুঁকি ও নিরাপত্তা, রুলস ফর প্রোটেক্টিং মানি। জরুরি তহবিল রাখুন। জীবন বীমা করুন, স্বাস্থ্য বীমা করুন, সম্পত্তির বীমা করুন। ক্ষতি কমানোর ব্যবস্থা রাখুন। প্রতারণা থেকে সাবধান থাকুন। ঝুঁকি ভাগ করুন। একবারে সব বিনিয়োগ করবেন না। আইন মেনে চলুন। হঠাৎ লোভে সিদ্ধান্ত নেবেন না।
অধ্যায় 7, সম্পর্ক ও টাকা, রুলস ফর শেয়ারিং মানি। সৎ থাকুন, নেটওয়ার্ক তৈরি করুন, টাকা ধার দেওয়ার সময় সতর্ক থাকুন। সম্পর্কের জন্য টাকার ক্ষতি করবেন না, হিংসা করবেন না, অনুপ্রেরণা নিন। অন্যের সাফল্যে খুশি হন, টাকার কারণে বন্ধুত্ব নষ্ট করবেন না। পরিবারকে অর্থনৈতিকভাবে সচেতন করুন, সন্তানকে সঠিক টাকার শিক্ষা দিন, অন্যকে সাহায্য করুন। অধ্যায় 8, দান ও উদারতা, রুলস ফর গিভিং মানি। দান করলে অর্থের প্রবাহ বাড়ে, সমাজে অবদান রাখুন, টাকায় আসক্তি কমান, দরিদ্রদের সাহায্য করুন, উদার মানুষরা সফল হয়। টাকার আনন্দ ভাগ করে নিন, লোভ কমান। টাকা দিয়ে সুখ কিনতে না পারলেও শান্তি পাওয়া যায়। অন্যের উন্নতিতে অবদান রাখুন, যা দেন তাই ফিরে আসে। অধ্যায় 9, আর্থিক স্বাধীনতা, রুলস ফর ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স। অর্থ সমান স্বাধীনতা। ঋণমুক্ত থাকুন, আগাম অবসর পরিকল্পনা করুন, নিজের টাকার নিয়ন্ত্রণ রাখুন, টাকার দাস হবেন না। টাকার জন্য জীবন নয়, জীবনের জন্য টাকা। সময়কে স্বাধীন করুন, জীবন সহজ করুন। আর্থিক স্বাধীনতার লক্ষ্য রাখুন। টাকা সমান নিরাপত্তা প্লাস সুযোগ। অধ্যায় 10, ধনীদের গোপন রহস্য, রুলস ফর বিকামিং রিচ। ধনীরা পরিকল্পনা করে, তারা ঝুঁকি নেয়, তবে হিসাব করে। তারা নেটওয়ার্কে বিশ্বাসী, তারা সম্পদ তৈরি করে, দায় নয়। তারা আয় ব্যয়ের খাত রাখে, তারা সময়ের মূল্য বোঝে, তারা ধারাবাহিকভাবে শেখে, তারা ব্যর্থতা থেকে শিক্ষা নেয়, তারা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, তারা কখনো হাল ছাড়ে না। উপসংহার, the rules of money আমাদের শেখায় টাকার প্রতি সঠিক মানসিকতা, সঠিকভাবে উপার্জন, সঞ্চয়, বিনিয়োগ, ঝুঁকি নিয়ন্ত্রণ, অন্যকে সাহায্য করা, আর্থিক স্বাধীনতা অর্জন। এসব মেনে চললে যে কেউ টাকার খেলায় জয়ী হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন। LEARN Bangla book summary চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা।